এতগুলো লোক বিফোর টাইম ফুটবলের জন্য চলে এসেছেন, এটাই বাংলার ফুটবল। একটা হাততালি হোক।
নমস্কার। আমি সবার প্রথম শ্রাচীকে ধন্যবাদ জানাই এবং শ্রাচী ফ্যামিলির প্রত্যেকটা লোককে ধন্যবাদ জানাই যে তারা এই বাংলা ফুটবলের যে আঁতুড় ঘর, তাকে নার্চার করবার জন্য এগিয়ে এসেছে। আমাদের বাংলার ফুটবলে আমরা যদি ধরে নিই, আমাদের কলকাতায় প্রায় 1 কোটির কিছু বেশি লোক আছে, আর পুরো বাংলায় 9 কোটির ওপরে লোক। তো সেই জায়গায় আমরা যদি ডিস্ট্রিক্টের দিকে না তাকাই, তাহলে কিন্তু ফুটবলের উন্নতি হবে না। এবং ইভেন আমরা এটাও জানি, আমাদের ক্যালকাটা ফুটবল লিগে বহু ছেলে খেলে, তারা কিন্তু বেশিরভাগই ডিস্ট্রিক্ট থেকে এসেছে। এখানে আমাদের IFA ফ্যামিলিরও প্রত্যেকে রয়েছেন, এছাড়া ওয়েল উইশার এবং ফুটবল লাভার্স এখানে প্রত্যেকেই রয়েছেন। আমি সকলের কাছে একটা আবেদন রাখব, সে আবেদন হচ্ছে যে এই যে নতুন একটা রূপ দিয়ে BSL start করতে যাচ্ছে, বেঙ্গল সুপার লিগ, তাতে সবাই আমরা এগিয়ে আসি, হাতে হাত মিলিয়ে এগিয়ে ফুটবলকে সমৃদ্ধ করার জন্য আমরা এগিয়ে চলি। তার জন্য যেটা দরকার, প্রত্যেকের ভেতর থেকে, প্রাণের ভেতর থেকে, মনের ভেতর থেকে ছোট গল্পের মতন করে বলতে ইচ্ছা করছে। ধরুন একটা বাচ্চা ছেলে যখন ফুটবল খেলে, বাইরে হয়তো একজন তার দাদু কি দাদু স্থানীয় কোনো লোকজন খেলা দেখছে, তখনও কিন্তু তার মনে হয় সে বয়স্ক যখন বলটা যখন বাচ্চাটার বাইরে চলে যাচ্ছে না, তার তখন মনে হয় পাটা যদি এগিয়ে বলটাকে আটকে দিয়ে ওর কাছে দিতে পারতাম। তার মন বলছে, শরীর চলছে না। এই ডিস্ট্রিক্টকে 8টা জোনে ভাগ করা হয়েছে এবং ডাবল লিগ হবে, হোম অ্যান্ড অ্যাওয়ে বেসিসে খেলা হবে। সেমিফাইনালও দুটো দুটো করে হবে, ফাইনাল একটা, মোট 61টা খেলা হবে আর কি। কিন্তু এই 61টা খেলাকে ঠিক মতন উপস্থাপন করতে গেলে আমাদের সকলকে প্রয়োজন, বিশেষ করে ডিস্ট্রিক্টের লোক যারা রয়েছেন এখানে, এখানে সব ডিস্ট্রিক্টেরই লোকজন এসছেন, তাদেরকেও বলবো আপনারাও কোমর বেঁধে নামুন, নেবে এই খেলাটাকে আমরা এমন একটা পর্যায়ে নিয়ে যাই যে এখান থেকে পরের বার যেন ফিরে না যায়, সাঁচি যেন বারবার করে এই আঁতুড় ঘরকে নার্চার করবার জন্য এগিয়ে আসে। এইটা বলতে পারি যে আজকে থেকে আমাদের বেঙ্গল সুপার লিগের পথ চলা শুরু হলো।
অনেক ধন্যবাদ।
বেঙ্গল সুপার লিগ এই কনসেপ্টটা নিয়ে আমাদের প্রায় এক বছর ধরে আলোচনা চলছিল যে কিভাবে করা যায়, কিভাবে করলে এই লিগটা বাংলার সর্বসাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। আমাদের লক্ষ্য হলো, আমরা যখনই বাংলার ফুটবলের কথা বলি, আমার আগাগোড়াই মনে হতো যে বাংলার ফুটবল ভীষণ কলকাতা ভিত্তিক। জেলা থেকে প্লেয়াররা আসে যারা বাংলার ফুটবলকে এনরিচ করে, যারা বাংলার ফুটবলকে এই শীর্ষে নিয়ে গেছে। কিন্তু সে আন্দাজে আমরা কিন্তু জেলায় পৌঁছে উঠতে পারিনি। জেলা লিগ হয়, ক্যালকাটা ফুটবল লিগ হয়, আমরা ক্যালকাটা ফুটবল লিগটাকে ছড়াবার চেষ্টা করেছি, হয়তো পার্শ্ববর্তী কিছু জেলায় ক্যালকাটা ফুটবল লিগের ম্যাচ দেখা যায়, কিন্তু শুধু কলকাতা আর কলকাতা পার্শ্ববর্তী জেলা নিয়ে তো পশ্চিমবঙ্গ নয়, সুদূর পুরুলিয়া আছে, শিলিগুড়ি আছে, দার্জিলিং আছে, নিচের দিকে গেলে সুন্দরবন আছে, সবটাই কিন্তু নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ। এবং কলকাতার মানুষদের মধ্যে ফুটবল নিয়ে যতটা উন্মাদনা, তার কোনো অংশে তার কোনো অংশে সেই উন্মাদনায় ভাটা নেই জেলায়। জেলার মানুষদের কাছেও কিন্তু ফুটবলটা ভীষণ প্রিয়। হয়তো কলকাতার থেকেও জেলার মানুষদের মধ্যে ফুটবল প্রীতিটা অনেক বেশি এবং সেখান থেকে এই বেঙ্গল সুপার লিগের আইডিয়েশন শুরু। লক্ষ্য ছিল এমন একটা টুর্নামেন্ট ক্রিয়েট করা যেটা একটা ব্রিজ হিসেবে কাজ করবে, মানে জেলা লিগে যেসব প্লেয়াররা খেলছে তাদের একটা প্ল্যাটফর্ম দেয়া, যেখানে তারা নিজেদের পারদর্শিতা তুলে ধরতে পারবে সর্বসাধারণের কাছে, বাংলার মানুষদের কাছে। একটা সময় ছিল, আমি বিভিন্ন প্লেয়ার কর্মকর্তাদের কাছে গল্প শুনেছি যে জেলায় জেলায় এখানকার কর্মকর্তারা চলে যেত, গিয়ে খেলা দেখে, এই যে আইপিএল এর স্পটারের কথা বলছিলেন যিনি, গিয়ে প্লেয়ারদের স্পট করে আনত। এখনো বেশ কিছু প্লেয়ার জেলা থেকেই আসছে। বলতে গেলে বাংলার ফুটবল কিন্তু জেলার প্লেয়াররাই এগিয়ে নিয়ে চলেছে, কিন্তু তাতেও সব প্রতিভাবান প্লেয়ার কিন্তু সুযোগ পাচ্ছে না মেন স্ট্রিম ফুটবলে আসার। আমার বিশ্বাস যে এই বেঙ্গল সুপার লিগ একটা ব্রিজের কাজ করবে এবং জেলা লিগের যারা ভালো প্লেয়ার আছে তাদের একটা প্ল্যাটফর্ম করে দেবে মেন স্ট্রিম ফুটবলে, মানে সেটা ক্যালকাটা ফুটবল লিগ বলি, সেটা I league বলি, সেটা আইএসএল বলি, সেখানে তাদের অধিকার সৃষ্টি করবে এই বিএসএল। তারা নিজেদের যোগ্যতায় জায়গা করে নেবে ভারতীয় ফুটবলে। আর এটা অত্যন্ত জরুরি ছিল। আমার মনে হয় যখন জেলার দলরা এই লড়াইতে নামবে যে বেঙ্গল সুপার লিগ চ্যাম্পিয়ন হওয়ার লড়াই, তখন জেলার মানুষরা দল বেঁধে মাঠ ভরাবে তাদের প্রিয় জেলাকে সাপোর্ট করার জন্য। এবং সেদিন সঠিক অর্থে বেঙ্গল ফুটবল হবে। এখন আমরা যেটা করি সেটা কিন্তু মূলত ক্যালকাটা ফুটবল। বেঙ্গলের জেলার খেলা হয়, আমরা বিভিন্ন জেলা থেকে প্লেয়ারদের ট্রায়ালে ডাকি, যেখানে বাংলার টিমগুলো করা হয়, কিন্তু তাদেরকে সঠিক মঞ্চ আমরা এখনো অবধি প্রোভাইড করতে পারিনি। আর যেহেতু এখানে সাউন্ড ফ্র্যাঞ্চাইজিসরা থাকবে, তারা ফুটবলটা ইনভেস্ট করবে, আমার মনে হয় এই ইনভেস্টমেন্টটা বাংলার ফুটবলকে অনেকটা এগিয়ে নিয়ে চলে যাবে। আমরা অনেক সময় বলি এটা হচ্ছে না, এটা নেই, এটা হওয়া উচিত, কিন্তু ডেভেলপমেন্টের জন্যে টাকাটা খুব গুরুত্বপূর্ণ। আর্থিক সংস্থান না থাকলে ডেভেলপমেন্ট করা সম্ভব নয়। আর আমার দৃঢ় বিশ্বাস যে এই বেঙ্গল সুপার লিগ ফুটবলে যে লগ্নিটা নিয়ে আসবে সেটা আগামী দিনে বাংলার ফুটবলকে শুধু এগিয়ে নিয়ে যাবে না, একটা উজ্জ্বল তারকা করে তুলবে সারা ভারতবর্ষে।
বাংলার অতীত দিনের সব খ্যাতনামা ফুটবলাররা এখানে আমি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি কর্মকর্তাদের, যারা ফুটবলের কর্মকর্তা, বিভিন্ন ক্লাবের প্রতিনিধি, বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিগণ, এবং আজকে যেটা এখানে সবাইয়ের মধ্যে আমি যেটাকে বলে পরীক্ষায় কমন, সেরকম এখানে সবাইয়ের মধ্যে একটা কমন ফ্যাক্টর আছে যে যারা এখানে উপস্থিত সবাই ফুটবল প্রেমী। এবং এই বেঙ্গল সুপার লিগ একটা জিনিস প্রথম সূচনাতেই প্রমাণ করছে যে এটা কিন্তু খুব জনপ্রিয় হবে, কারণ আজকে এই হল পরিপূর্ণ। এটাই একটা ইঙ্গিত যে Bengal super league super hit হবে, সুপার ডিপার হিট হবে। আমি যখন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, একটা প্রশ্নের সম্মুখীন হতাম, তোমাদের রাজ্যে তো ক্যালকাটা ফুটবল লিগ, তোমাদের রাজ্যের লিগটা কোথায়? তখন আমাকে বলতে হতো, না, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট লিগ হয়, বহু বছর ধরে হয়েছে, মাঝে মধ্যে অবশ্য অন্য একটা কারণে হয়নি, কিন্তু সে কারণে আমি আসব। কিন্তু আন্তর্জেলা আমাদের senior, junior, sub junior tournament হয়, এই সব বলতাম। কিন্তু আমি জানতাম যে আমি একটু পাশ কাটিয়ে যাচ্ছি, কারণ পশ্চিমবঙ্গে কোনো, সারা পশ্চিমবঙ্গ জুড়ে কোনো লিগ নেই। আর কলকাতা ফুটবল লিগকে আমরা যদি পশ্চিমবঙ্গের লিগ বা বেঙ্গল লিগ বলি, যদিও জেলার ফুটবলাররাই কলকাতা ফুটবল লিগকে সমৃদ্ধ করত এবং করেও, যারা সব খ্যাতনামা খেলোয়াড় তারা বেশিরভাগই জেলা থেকে এসছে এবং এখনো আসে, কিন্তু সেই সংখ্যাটা আগের থেকে আস্তে আস্তে অনেক কমেছে। আগে আমরা যারা মাঠের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমরা জানি যে প্রত্যেকটা ক্লাবে কেউ না কেউ থাকতো যারা ট্যালেন্ট হান্ট করে নিয়ে আসতো, প্রতিভার অন্বেষণ করে সেই ক্লাবে নিয়ে আসতো, সেই ক্লাবে হয়ে তারা খেলতো। তারপরে আস্তে আস্তে সেই খেলোয়াড় ফুটবলের মূল স্রোতে ভালোভাবে আসতো, তারা বাংলার প্রতিনিধিত্ব করতো, ভারতের প্রতিনিধিত্ব করতো। সুতরাং একটা সাপ্লাই লাইন ছিল, মূল স্রোতে আসার একটা দিক ছিল, একটা রাস্তা ছিল। সেই সব ফুটবল প্রিয়, ফুটবল প্রেমী, তাদের সংখ্যা কমতে আরম্ভ করলো এবং এখন হয়তো হাতে গোনা কয়েকজন থাকলেও থাকতে পারে। সুতরাং জেলা থেকে ফুটবলার কলকাতা লিগে আসাটা অনেক কমে গেল। আমি মনে করি সেই অভাব পূরণ হবে, কারণ এই বেঙ্গল সুপার লিগ থেকে অনেক প্রতিভা উঠে আসবে যারা আগামী দিনে কলকাতা ফুটবল লিগ খেলবে এবং এই বেঙ্গল সুপার লিগে আমরা অনেক ভালো ভালো প্রতিভাকে দেখতে পাবো। ফুটবলের পারফরমেন্স নিয়ে অনেক বেশি খুশি এবং আরও বেশি খুশি হব, কারণ এই বেঙ্গল সুপার লিগ থেকে সারা পশ্চিমবঙ্গে যে ফুটবলে আলোড়ন হবে, সেই আলোড়ন থেকে অনেক ভালো ভালো প্রতিভা উঠে আসবে যারা ভারতীয় ফুটবলকে সমৃদ্ধ করবে, ভারতীয় ফুটবলের পারফরমেন্সকে আরো অনেক উজ্জ্বল করবে। আমরা সেই দিকেই তাকিয়ে আছি এবং এই শ্রাচী স্পোর্টসের উদাহরণ হিসেবে আরও অনেক বড় বড় সংস্থা, বাণিজ্যিক সংস্থা ফুটবলের পৃষ্ঠপোষকতায় এগিয়ে আসবে। বাংলার ফুটবলের বিশালভাবে বাণিজ্যকরণ হবে, ভারতীয় ফুটবলের বাণিজ্যকরণ হবে, ভারতীয় ফুটবলের ফিফাতে র্যাঙ্কের উন্নতি হবে, আরও ভারতীয় ফুটবল সারা পৃথিবীতে সমাদৃত হবে যেভাবে ক্রিকেট হয়। সেই স্বপ্নই আমরা দেখছি। সেই স্বপ্ন দেখা এবং সেই পথ চলা, যেটা আমাদের আজকের প্রেসিডেন্ট শ্রী অজিত ব্যানার্জি বলল যে আজকে বেঙ্গল সুপার লিগ দিয়ে আমাদের ফুটবলের পথ চলা শুরু। ধন্যবাদ।
একটু সবাই যদি এগিয়ে আসেন, কারণ এটা একটা ফটোগ্রাফারদের জন্য একটা খুব ইম্পর্টেন্ট মুহূর্ত। লিগ পরিচালনার সেই বেটন ট্রান্সফারের মুহূর্ত এটা।
প্রথমেই আমার অসংখ্য ধন্যবাদ আমাদের প্রেসের ভাই বন্ধুদের, আপনাদের সকলকে যে আপনারা ব্যস্ততার মধ্যে আজ সময় বের করে আজকে এখানে উপস্থিত হয়েছে। সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। আমরা সবাই জানি যে ফুটবল হচ্ছে বাঙালিদের আবেগ, আর জীবন মানে হচ্ছে জি বাংলা। যখন এই জি আর ফুটবলের মিশ্রণ হচ্ছে, তখন একটা ম্যাজিক হতে চলেছে, আর এই ম্যাজিকের নাম হচ্ছে বেঙ্গল সুপার লিগ।
So why Bengal Super League? Glocalization is a word which means global localization. আমরা পৃথিবীর গ্লোবাল প্র্যাকটিসটা একটা লোকাল জায়গায় আনার চেষ্টা করছি। So that is the first and most important thing. Professional exposure, প্রত্যেকটা টিমের একটা স্ট্রাকচার যেমনি আমরা নিজেরা, আপনারা জানেন, আইএসএল এর সাথে যুক্ত ছিলাম, একটা টিম চালিয়েছি, আমরা কিছুটা বুঝি। সেই জন্য আমরা দেখেছি যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটাকে আনার চেষ্টা করবো আমরা। আমরা রিজনাল প্রাইড অ্যান্ড আইডেন্টিটি, যে আমি বর্ধমান টিমের মালিক, আমি বর্ধমানের টিমের প্লেয়ার, আমি বর্ধমানের son of the soil, I will do well for Bardhaman. This is very important. আমরা যখন দেখি বা আমরা সবাই একটা অলিম্পিক্সে কেউ যদি যখন একটা পোডিয়ামে দাঁড়ায়, I don't think anybody does not cry. We cry more than the person who's got the medal because that is pride, and this will be district pride. নিজের জেলাতে তো আমি একটা কিছু করে দেখাতে পারলাম আমার পিয়ারদের কাছে, এটা একটা বিরাট অপরচুনিটি। ডিস্ট্রিক্টের ওপর স্পটলাইট, যেটা আমরা সবাই বলেছি যে প্লেয়ার তৈরি করা, ফিউচার স্টার্স। আমরা আশা করবো এখান থেকে ডিস্ট্রিক্ট থেকে উঠে বাংলা খেলবে, সিএফএল খেলবে, বাংলা খেলবে, বাংলার পরে নিজের ইন্ডিয়া খেলবে। এবং it is such a fantastic time. আমরা মানে জাস্ট ডাইভার্ট করে বললাম, দুদিন আগে আমাদের মেয়েরা কি অসামান্য একটা ফুটবল থাইল্যান্ডে খেললো। 46 in the world Thailand, 70th India. থাইল্যান্ডে দাঁড়িয়ে ওদেরকে জিতে আজকে আমরা এশিয়া কাপে গেলাম। I think this deserves a very very big round of applause. Well done to our girls. এবং আমরা আশা করবো আমাদের ছেলেরাও অত ভালো খেলবে এবং ইন্ডিয়ার we will do well in men's also, but this is morning. আপনারা হয়তো জানেন না, অনেকেই জানেন বা বলছি, ওই 12টা টিম থেকে 6টা টিম কিন্তু বিশ্বকাপ যাবে এবং 8টা টিম অলিম্পিক্স যাবে। So we have 50% chance of going to the next World Cup. That is the opportunity which beckons India, R enhances grassroot development, সেটা নিয়ে আমরা কথা বললাম। এবার আমরা একটু বিএসএল নিয়ে যাচ্ছি। বিএসএল কি? 8টা ডিস্ট্রিক্ট টিম, 61টা match, 56 home and away round robin matches, দুটো back to back home and away semifinals and a big final. 5400 minutes of live telecast on Zee. একটু অঙ্ক করে দেখুন তো তার ভ্যালু কত হয়। আমি আর অনির্বাণ গোসাই একদম করছিলাম, বোধহয় কত মানে 50 কোটি টোটি ছাড়িয়ে চলে গেছে। সম্রাট হাসছে, ভাবছে যে মানে 550 crores of air time exposure on a major channel. মানে আরেকটু বলে আমরা কিন্তু কম রেট দিয়ে করেছিলাম, আর একটু আসল রেটে করলে আরো হয়তো বেশি হতো। 8 উইকস অফ অ্যাকশন, আমরা দিওয়ালির পরে শুরু করবো, ডিসেম্বরের মধ্যে শেষ করবো, সো that সিএফএলটা শেষ হয়ে যাক, পুজো দিওয়ালি কেটে গিয়ে তারপর শুরু হবে। 4টে ডিস্ট্রিক্ট স্টেডিয়াম অ্যাটলিস্ট প্রথম বছর আমরা টার্গেট করছি। দুটো টিমকে একটা ডিস্ট্রিক্ট স্টেডিয়ামে হোম বেস বানানোর আমাদের ইচ্ছে আছে। 200 plus players, 25 per team, because that is the FIFA regulation. Minimum team strength 25 হতে হবে, আমরা সেগুলো ফলো করছি।
Of course, thank you so much. এটা ভাবা একটা ফ্র্যাঞ্চাইজ জোন ক্রিয়েট করব এবং এটা ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে এইগুলো ক্যাচমেন্ট এরিয়া হবে প্রত্যেকটা টিমের। আমরা এটাকে একটা ভাবে তৈরি করেছি, it may go through some changes if necessary, but what is important is that প্রত্যেকটা টিমকে একটা specific number of district players খেলাতে হবে এবং আমরা এটাকে geographically at this point divide করেছি, একটু একটু পরে চেঞ্জ হতে পারে। এর মধ্যে আরেকটা কথা বলছি, এর মধ্যে প্রত্যেকটা টিম একটা মেজর মেজর জোন পাবে যেটা ও চিরকাল রাখতে পারবে, because এখন আটটাই ফ্র্যাঞ্চাইজ হয়েছে, বাকি ফ্র্যাঞ্চাইজগুলো মাইনার একটা অন্য প্রোগ্রাম করবে, পরে যদি নতুন টিম ওই ফ্র্যাঞ্চাইজ জোনগুলোতে আসে ওদের ওগুলোকে ছেড়ে দিতে হবে। এটাই হচ্ছে plan. This is the idea, this is the initial thought we have. আমরা বেছে নেব এবং এটা অনেকটা ডিপেন্ড করবে ফ্র্যাঞ্চাইজিরা কোথায় লোকেটেড তাদের উপর। This is the format: league 56 matches, semi-finals 4 matches and finals 8 weeks, home away format, points table, knockdown rounds and going onwards. This is the basic format. So this is what Bengal Super League is.
Samaresh Chowdhury please. Pintu Chowdhury, মাঝমাঠের চিরকালের জাদুঘর সমরেশ চৌধুরী যদি আসেন মঞ্চে। আর যাকে এই অনুষ্ঠানে ইজিলি খুব একটা দেখা যায় না, অ্যাটলিস্ট কোনো ফুটবলের অনুষ্ঠানে কলকাতা মাঠে বহুদিন দেখিনি, একটা জোর হাততালি হওয়া উচিত তার জন্যে, জামশেদ নাসিরি প্লিজ। জামশেদ নাসিরি অনেকদিন বাদে একটা ফুটবলের মঞ্চে। আর of course, how can you forget Shyam Thapa, the eternal prince of Kolkata football, Shyam Thapa. He may have grown old, but the magic still remains, Shyam Thapa. Atanu Bhattacharya বললেই মনে হয় Asian all star. Atanu Bhattacharya please.
Golden error দায় দায়িত্ব জিমি নিজেই নিয়ে নিয়েছেন, তবে যদি গোল্ডেন এরা এরা হন তাহলে কিন্তু সিলভার এরাও কম শক্তিশালী নয়। তবে গোল্ডেন এবং সিলভারের মাঝখানে যুগলবন্দি করতে রাখতেই হবে রঞ্জন ভট্টাচার্য এবং Shri Ranjan Chowdhury. Please welcome sir.
অনেক বড় বড় ফুটবলার আছেন এই এরাতেও। আমি তো একজনকে সামনেই দেখতে পাচ্ছি, মেহতাব হোসেন, একদম সামনে আসেন প্লিজ।
Shashthi Dule, please আমি মঞ্চে আসতে অনুরোধ করব। Abhishek Das, please welcome Abhishek.
একটা ফ্রেম, এটাও কিন্তু একটা অবিস্মরণীয় ফ্রেম।
এর সঙ্গে ডেকে নেব দুলাল বিশ্বাসকে, দীপঙ্কর রয়। কি করে মিস করে গেলাম,
দেখতে পাচ্ছি না বিদেশ বোস, মানস ভট্টাচার্য কোথায় দেখতে, ওইখানে।
এইটা কি করে মিস করে গেছি।
মানস ভট্টাচার্য কোথায়? If winter comes, can spring be far behind? Bidesh Basu.
Dipendu Biswas, Shri Lal Kamal Bhowmik এবং শ্রী হাবিবুর রহমান।
অমিত ভদ্র।
অমিত ভদ্র।
ডিরেক্টর রাহুল ডুডিকে মঞ্চে ডাকছি, যদি ফুটবলারদের সঙ্গে এই সমাবেশে আপনি আসেন।
ফুটবলার একসাথে, এটা নিয়ে একটু কিছু বাংলা নিশ্চয়ই তোমার।
এবং নাসির আহমেদ।
নাসির আহমেদ, মহামনে দুর্ধর্ষ গোলকিপার নাসির আহমেদ, কেউ সব অনুষ্ঠানে দেখা যায় না। যে নাসির আহমেদের গোলকিপিং দেখেছেন তারা সহজে।
This is a frame that can't be put in one shot. I request from the 70s, 80s, 90s, 2000, you have them all on the stage, guys. A big round of applause.